ছাদ বাগানে ফলের গাছ এখন আর নতুন কোনো ব্যাপার নয়। আমরা যারা ছাদ বাগান করি প্রায় সকলেই দু একটা বা তার বেশি ফলের গাছের সংগ্রহ রেখেছি। খুব সহজভাবে কম যত্নে ছাদ বাগানে হতে পারে এমন একটি ফলের গাছ মালবেরি। অবশ্যই আপনারা সকলে করতে পারবেন। সারা বছর এই রকমভাবে আপনার বাগানে মালবেরি ধরবে। মালবেরি যে বছরে তিনবার হয় আমার আগে জানা ছিল না। খুবই সুস্বাদু, পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। পরিচর্যা বলতে 2-3 মাস অন্তর জৈব মিশ্র সার প্রয়োগ করতে হবে। প্রয়োজন অনুযায়ী রেগুলার জল দিতে হবে। গাছটিকে অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে। রোগবালাইয়ের অপেক্ষা না করে মাসে একবার পেস্টিসাইড ও ফাঙ্গিসাইড দিলেই চলবে। পেস্টিসাইড কাকা ব্যবহার করতে পারেন, ফাঙ্গিসাইড আপনার কাছে থাকা যে কোনো একটি স্প্রে করতে পারেন। ব্যাস এইটুকুই। যদি আরও কিছু পরিচর্যা করতে পারেন খুব ভালো। মাসে একবার ভিটামিন স্প্রে করবেন। যদি ভিটামিন স্প্রে নাও করেন কোনো অসুবিধা নেই। এই রকমভাবে প্রচুর মালবেরি ফলবে আপনার ছাদ বাগানে। মালবেরির প্রপাগেশন খুব সহজে করা যায়। গাছের ডাল কেটে মাটিতে বসিয়ে দিলেই খুব সহজে চারা তৈরি করা যায়। এখন প্রায় সব নার্সারিতেই মালবেরি গাছ পাওয়া যাচ্ছে। আর যখনই ডাল কাটাই ছাঁটাই করবেন সেগুলি ফেলে না দিয়ে খুব সহজে বাড়িতে তৈরি করে নিন অনেক অনেক চারা, এবং সেগুলি পরবর্তীকালে আপনার আপনজন বন্ধু বান্ধবদের উপহার দিন। দেখবেন আপনার সঙ্গে তারাও খুব খুশি হবেন এবং পরবর্তীকালে বাগান করতে উৎসাহিত হবেন। কারণ সবুজ উপহারের থেকে ভালো কিছু হয় না। এভাবেই সবুজ ছড়িয়ে পড়ুক দিকে দিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সঙ্গে থাকুন।